হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো, রমজান চলে আসছে, রমজানের জন্য প্রতিদিন ইফতারের কিছু না কিছু তৈরি করতে হয়। তো প্রতিদিনের জন্য কিছু না কিছু টেনশন থেকেই যায়, কি বানাবো কি বানাবো। আর একঘেয়েমি জিনিস তো খেতে কারোর পছন্দই হয় না, আজ একরকম কাল একরকম তৈরি করলে সবাই পছন্দ করেই খেতে চায়। তো এটা কিন্তু খুব সহজভাবেই বানিয়ে দেখাবো, তাহলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো এটা বানানোর জন্য প্রথমে আমি একটি গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি, আর ফ্লেমটা এখন লো টু মিডিয়াম আছে। এর মধ্যে কড়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম তেল, সরিষার তেল ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লঙ্কা কুচি। আর লঙ্কাটা অবশ্যই পরিমাণ বুঝে দেবেন, নিজেরা যেমন পছন্দ করেন লঙ্কার পরিমাণটা ঠিক সেই বুঝে লঙ্কাটা দিতে হবে। আর আমি যে লঙ্কাটা নিয়েছিলাম সেটা একটু ঝাল বেশি, সেজন্য পরিমাণটা কম দিয়েছি। আর এখানে কিছু শুকনো মশলা নিয়েছি লবণ, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর ঘরে তৈরি করা গরম মশলা। তো সব উপকরণগুলো একসঙ্গেই দিয়ে দেবো। আর দেওয়ার সময় পেঁয়াজটাকে একটু খেয়াল করে দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজটা কোনো কালার চেঞ্জ হয়নি, হালকা একটু নরম হয়ে গেছে। ঠিক সেই পর্যায়ে সমস্ত মশলাটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজে কিন্তু হালকা একটা রসালো ভাব রয়েছে দেখে বুঝতে পারছেন, ঠিক সেই পর্যায়ে দিচ্ছি, সেই জন্য মশলাটা কিন্তু একদমই পুড়ে যাবে না। আর যদি পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ হতো, সেক্ষেত্রে পেঁয়াজের যে হালকাটা রসালো ভাব থাকে সেটা শুকনো হয়ে যাওয়ার পরে মশলাটা দিলে একদমই মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে সামান্য যদি মনে করেন যে পুড়ে যাচ্ছে মশলাটা, সেক্ষেত্রে সামান্য 1 থেকে 2 চামচ জল ব্যবহার করতে পারেন। জলটা শুকনো হয়ে যাওয়ার পরেই এখানে দিতে হবে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুকে ভালো করে ম্যাশ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় ধরে করতে হবে। আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই আছে, একভাবে লো টু মিডিয়ামে রেখে আমি সম্পূর্ণ আলুটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর মধ্যে যদি কোনো রসালো ভাব থাকে সেটা একদমই চলে যাবে, সেই জন্য হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভাজা ভাজা করার পরে একটা সুন্দর সেন্ট আসে, সেই জন্য একটু ভাজা ভাজাটা সময় ধরে করতে হবে। দেখুন এখনও কিন্তু সাদা সাদা অংশ আছে, সেই জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন একদম সম্পূর্ণ মিশে গেছে মশলার সঙ্গে। খুব কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখুন একদমই মিশে গেছে। আর আলু কিন্তু এইভাবে মেশানোর পরেও হালকা রসালো ভাব থাকে, তার জন্য কিভাবে টাইট করব সেটাও তো অবশ্যই দেখিয়ে দেবো। তো এভাবে সম্পূর্ণ আলুটা ভাজা করে নেওয়া রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি একটি বড় বোলের মধ্যে তুলে নেব ঠান্ডা করার জন্য। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আমি এখানে কিছু উপকরণ মেশাবো। তো আলুটা আগে থেকে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি দুটো আগে থেকে ডিম সিদ্ধ করে রেখেছিলাম। যখন আলু সিদ্ধ করি আলুর সঙ্গে দুটো ডিম একসঙ্গেই আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো এখন ডিম দুটোকে গ্রেট করে নেব। নেওয়ার পরে কিছু মশলা মেশাবো না, কিছু উপকরণ মেশাবো। তো সম্পূর্ণ দুটো ডিমকেই আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি, এতে করে টেস্টটা অনেক বেড়ে যাবে। যে চপটা বানাচ্ছি সেই চপের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এক একদিন তো এক এক রকম আমরা আলুর চপ বানিয়ে থাকি, একদিন এইভাবে বানিয়ে দেখবেন সেটা কতটা টেস্ট হয়। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এখানে আলুর যে একটা রসালো ভাব থাকে সেটা তো অনেকটাই শুকনো করে নিয়েছি, তারপরে ওই সঙ্গে ডিম মিশিয়েছি। তো এটাকে আরও টাইট করার জন্য এখানে আমি 2 চামচ ব্রেড ক্রাম্বস দিয়েছি আর কিছুটা ধনেপাতা দিয়ে নিলাম। নিয়ে এখন সব উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে হালকা হাতে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে তখন আমি আলুর যে চপ হয় সেই চপের মতো চেপে আমি রেডি করে নেব। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা টাইট হয়ে গেছে, হাতের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে না। তারপরেও এটাকে রেখে আমি হাতটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে হালকা করে তেল একটু মাখিয়ে নেব। হাতের মধ্যে তেল মাখিয়ে নিলে এই যে আলুর পুরটা নিচ্ছি একদম হাতের মধ্যে লেগে যাবে না আর খুব সহজেই সুন্দরভাবে গোল হয়ে যাবে। তো এখানে লেবুর সাইজে ছোট ছোট করে অল্প অল্প করে আমি আলু নিয়েছি, নিয়ে এইভাবে চাপ দিয়েছি, চাপ দিয়ে ছোট ছোট করে যে আলুর চপের শেপ হয় সেইভাবে দিয়ে নিচ্ছি। আর পুরটাকে অবশ্যই এটা পাতলা বা মোটা সেটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। তো আমি এখানে খুব বড় করছি না, মিডিয়াম সাইজের চপগুলো করবো আর একটু মোটা করেই করেছি। এতে করে যে ডিম দেওয়া আছে না, এর জন্য টেস্ট হবে অনেকটা, সেই জন্য আমি হালকা করে একটু মোটা মোটা করেই করেছি। তো এভাবে সম্পূর্ণটা আমি রেডি করে নিয়েছি। এটা রেডি করে সাইড করে রেখে দেবো। আর এদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটার তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ বেসন, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদ, আর এখানে দিয়ে দিলাম কিছুটা জোয়ান। এই জোয়ানটা কিন্তু হজমের খুব সাহায্য করে, সেই জন্য যে কোনো চপ বানানোর সময় একটু জোয়ান দেওয়ার চেষ্টা করবেন। আর যদি হাতের কাছে জোয়ান না থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সামান্য হিং দিতে পারেন, চপের টেস্টটাও বেড়ে যাবে আর হজমের পক্ষেও খুব ভালো হবে। তো এখানে সব উপকরণটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প জল দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। আর অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করলে এর মধ্যে কোনো লাম্পস থাকবে না আর ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে না। তো দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর যে কাপ মেপে আমি বেসন নিয়েছিলাম না, সেই কাপ মেপেই আমি জল নিয়েছিলাম। তো জলটা আমার সম্পূর্ণ লাগেনি। তো ব্যাটারটাকে আমি খুব ভালো করে কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো এটাকে সাইড করে একটু রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট রেস্টে রাখার পরে আবারও নিয়ে নেব। এদিকে আমি যে চপগুলো রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। আর ব্যাটারটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন ব্যাটারটা নেবেন সেই ভালো করে ব্যাটারটা কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। নিয়ে ব্যাটারের মধ্যে আলুর পুরগুলো দিয়ে দেখুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে আগে থেকেই আমি গরম করে রেখেছিলাম মিডিয়াম টু হাই ফ্লেমে। এখন আমি ফ্লেমটা হাই রেখে চপগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে চপগুলো যেই দেওয়া হয়ে যাবে সঙ্গে সঙ্গে ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দেবো। এই মিডিয়ামে দিয়ে চপগুলো ভাজা করলে একটু সময় ধরে মুচমুচে থাকবে। আর যদি একদম হাই ফ্লেমে ভাজা করি চপ খেতেও ভালো লাগবে, আর ভাজাও খুব সুন্দর হবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই নরম হয়ে যাবে। আর এটা যদি একটু মিডিয়াম ফ্লেমে ভাজা যায় কিছুক্ষণ হলেও এটা মুচমুচে ভাব থাকবে, সেক্ষেত্রে খেতে আরও ভীষণ ভালো লাগবে। সেজন্য যে কোনো চপ ভাজার সময় চেষ্টা করবেন মিডিয়াম টু হাই ফ্লেম বা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই ভাজা করার জন্য, বা মিডিয়াম ফ্লেমে রেখে ভাজা করলে আমার তো মনে হয় চপগুলো অনেকক্ষণ ধরেই মুচমুচে ভাব থাকে। সেজন্য চেষ্টা করবেন মিডিয়াম ফ্লেমে রেখেই চপগুলো ভাজার। তো কথায় কথায় চপগুলো ভাজাও হয়ে গেছে আর কালারটা অনেকটাই সুন্দর এসেছে। তো এই পর্যায়ে এগুলোকে তুলে নেব তেল ঝরিয়ে নিয়ে, বাকি যেগুলো আছে সেগুলোকে ঠিক একইভাবে ভাজা করে নেব। তো ঠিক একইভাবে আবারও পরে যেগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আর ফ্লেমটা কিন্তু বারবার বলে দিচ্ছি মিডিয়ামেই রেখেছি, মিডিয়ামে রেখে সম্পূর্ণ ভাজাটা করছি। তো সম্পূর্ণ ভাজাটা হয়ে গেছে। এটা শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন। আর রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি রেসিপিগুলো একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলেই একটি সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এর কারণে একটি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে।